সাংগঠনিক দুর্বলতা রয়েছে। তরুণ প্রজন্মকে সামনে ঠেলেও লাভের লাভ কিছু হয়নি। মিটিং মিছিলে যে উদ্দীপনা ধরা পড়ে ভোট বাক্সে তার প্রতিফলন কোথায়? ফলে যে বাংলা একসময় লাল দুর্গ ছিল আজ সেখানেই চারিদিকে শুধু সবুজ আবির। কোনোভাবেই করা যাচ্ছে না রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা। আর তাই প্রয়োজন রয়েছে এবার পিকের মতো কাউকে, না হলে ভবিষ্যৎ খুব একটা রক্তিম হবার আশা নেই বামেদের। তাহলে প্রশ্ন, বামেরা কি এবার নিজেদের অস্তিত্ব বাঁচানোর জন্য পিকের মতো কারুর পরামর্শ নেবে মোটা অঙ্কের বিনিময়ে? বঙ্গ রাজনীতি দেখেছে কিভাবে এক পেশাদার সংস্থা তৃণমূলকে সাফল্যের শীর্ষে তুলে ধরেছে। 2021 সালে সেই কাজটা করেছে আইপ্যাক। আর নেপথ্যে তৃণমূলের এই জয় যিনি এনে দিয়েছেন তিনি প্রশান্ত কিশোর বা পিকে। এখন ভারতের রাজনৈতিক পরিস্থিতি এমনই হয়েছে যে পেশাদার সংস্থার সঙ্গে হাতে হাত না মিলিয়ে কাজ করলে ভরাডুবি হতে পারে, সেটা বারবার প্রমাণিত হয়েছে। শুধু বঙ্গ রাজনীতি নয়, গোটা দেশেই। বিহারে তেজস্বী যাদব, উত্তরপ্রদেশে সমাজবাদী পার্টির জন্য অখিলেশ যাদব বা কংগ্রেস, প্রত্যেকটা দল নিজেদের ফুটো নৌকো মেরামত করার জন্য কোনো না কোনো পেশাদার সংস্থাকে বেছে নিয়েছেন। সময়ের সঙ্গে তাল মিলিয়ে তো চলতে হবেই, না হলে এভাবেই ভরাডুবি বারবার খেতে হবে, যা খেয়েছে বামেরা। তার প্রমাণ এবার লোকসভা নির্বাচনে আবারও পেল তারা। সৃজন দীপ্সিতার মতো বামেদের ইয়াং ব্লাড দিন রাত এক করে পরিশ্রম করেছেন। যে উচ্ছ্বাস লক্ষ্য করা গেছিল মিটিং মিছিলের সময়, সেই সময় অনেকেই মনে করেছিলেন এবারে হয়তো বাংলায় নির্বাচনের লড়াই তৃণমূল বনাম বিজেপি বনাম বাম কংগ্রেস জোট হতে চলেছে। কিন্তু ফলাফল বেরোনোর পর দেখা গেল লড়াইটা হয়েছে আসলে তৃণমূল এবং বিজেপির মধ্যে। 23 জন সিপিএম প্রার্থীর মধ্যে সেলিম আর সুজন ছাড়া বাকি সকলের জামানত বাজেয়াপ্ত হয়েছে। পাঁচবারের সাংসদ অধীর চৌধুরী কার্যত সবুজ ঝড়ে হেরে গেছেন। স্বাভাবিকভাবেই দলের অন্দরে এবার প্রশ্ন উঠতে শুরু করেছে, তাহলে কি সেই ক্লাসিক্যাল ওয়েতে বামেদের আসন জয়ের ট্র্যাডিশন শেষ হতে চলেছে? অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূলকে বঙ্গ রাজনীতির শীর্ষে পৌঁছে দেবার কাজ দুর্দান্ত করেছেন। আবার একই সঙ্গে অভিষেক সাহায্য নিয়েছিলেন পিকের। 2019 সালে লোকসভা ভোটে যে বিপর্যয় তাঁরা দেখেছিলেন, 2021 সালে তার একেবারে উলটপুরাণ হতে দেখা গেল।
বিধানসভা নির্বাচনে ঘরে ঘরে ঘাসফুল গজালো, কারণ তারা মোটা টাকার বিনিময়ে কাজ করেছেন পিকের সঙ্গে। ফলে পুরোটাই হয়েছে কর্পোরেট সংস্থার মতো। একেবারে আতস কাচের নিচে সকলকে রেখে তুল্য মূল্য বিচার করা হয়েছে, দেখা হয়েছে কাজের খতিয়ান। ফলে সাফল্যও এসেছে হাতে নাতে। তাই বামেদের অন্দরে সওয়াল উঠতে শুরু করেছে, বামেরা কি মোটা অঙ্কের বিনিময়ে এমন কোনো পেশাদার সংস্থার সঙ্গে হাত মেলাতে পারে না? না হলে দিনের পর দিন বামেরা যদি এভাবেই বঙ্গ রাজনীতিতে একেবারে বিপর্যয়ের খাতায় চলে যায়, তাহলে তো গুরুত্ব হারাবে। এবার প্রশ্ন হচ্ছে, আলিমুদ্দিন স্ট্রিটের অফিস কি পেশাদার সংস্থা নিতে প্রস্তুত? বাম কর্মী সমর্থকরা কি পেশাদার সংস্থাকে নিয়ে আসতে একমত? জানান আপনারা কমেন্ট বক্সে। সঙ্গে দেখতে থাকুন Business Prime News. জীবন হোক অর্থবহ।